বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব আরজিকর ম্যাটারে। বন্ধুরা, সঞ্জয় রায়, সঞ্জয় কেন মুখ খুলছে না, কেন সমস্ত সত্যটা সে সিবিআইকে বলছে না? আজকে ঠিক সিবিআই প্যানেলের আইনজীবী সমস্ত সত্যটা ফাঁস করেছেন। বন্ধুরা, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে রাজ্য সরকার কিভাবে সঞ্জয়কে ভয় দেখাচ্ছে। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে মুখ্যমন্ত্রীকে লন্ডনে কিভাবে মুখের উপর মিথ্যেবাদী বলে আরজিকর ম্যাটারে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা আপনাদেরকে বলবো। এমনকি যে লন্ডনের ব্যাপারটা নিয়ে তিলোত্তমার মা বাবা মুখ খুলেছেন, ওনারা পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিয়েছেন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আরজিকর ম্যাটার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব বন্ধুরা, যেটা আমার কথা নয়, যেটা সিবিআই প্যানেলের আইনজীবী সমস্ত সত্যটা উনি কিন্তু আজ ফাঁস করলেন। মানে এই যে সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায়কে একমাত্র অপরাধী হিসাবে তাকে মানে এখনো অবধি সে একমাত্র অপরাধী, এমনকি তার কিন্তু সাজা ঘোষণা হয়ে গেছে, সে কিন্তু জেলে রয়েছে আপাতত, তাই না? কিন্তু যেই সঞ্জয় রায় জেলে আছে তার জীবন মানে সে আজীবন কারাদণ্ড। তাহলে ভাবুন, যেই ছেলেটার সারা জীবনের মতো জেল হয়ে গেল, সেই ছেলেটা এই অবস্থায় থেকেও সে কিন্তু মুখ খুলছে না। কিন্তু কেন? কারণ একমাত্র সঞ্জয় আছে যেই ছেলেটা সমস্তটা জানে যে তিলোত্তমার সাথে কি কি হয়েছিল, কি কি হেনাতেনা। এমনকি সঞ্জয় নিজের মুখে বলেছিল যে সঞ্জয়কে কে সেই রাত্রে ফোন করে হাসপাতালে ডেকেছিল। সঞ্জয় কিন্তু নিজের মুখে ফাঁস করেছিল, যেটা আপনাদের কাছে আমি সেই প্রতিবেদন মানে দিয়েছি। কিন্তু কথাটা হলো, যে সঞ্জয় রায় নিজের জীবনটা শেষ হয়ে গেল, সেই সঞ্জয় রায় এখনো অবধি মুখ খুলছে না, কিন্তু কেন? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, বলা হচ্ছে যে অর্ধেক আরজিকর মানে অর্ধেক মানে পুরো যাদের যাদের যাদেরকে জিজ্ঞেস করা হয়েছে আরজিকর ম্যাটারে, প্রায় অর্ধেক জন অর্ধেক অর্ধেক কথা বলছেন, আর কিছু মানুষ তো মুখই খুলছে না। এমনকি যে আরজিকরের মেন অপরাধী সে মুখ খুলছে না, মানে মেন অপরাধী মানে কে বুঝতে পারছেন, সঞ্জয় রায়। তো সে জেলের ভিতর থাকলেও সে রাজ্য পুলিশের আন্ডারে, বুঝতে পারছেন কথাগুলো? সে জেলের ভিতর থাকলেও সে কিন্তু রাজ্য পুলিশের আন্ডারে, তাই মুখ খুলছে না সঞ্জয় রায়। কারণ তিলোত্তমাকে মৃত্যু, তিলোত্তমার মৃত্যুটাকে প্রথম কিন্তু তাকে সুসাইড বলে চালিয়ে দেওয়ার একটা তাদের কিন্তু ছিল, মানে একটা প্ল্যানিং ছিল যে তিলোত্তমার মৃত্যুটাকে সুসাইড বলে চালিয়ে দেওয়া যাবে, কিন্তু সেটা হলো না। পরবর্তীতে জানা গেল যে তিলোত্তমার সাথে এই ধরনের নৃশংস ঘটনা ঘটেছে, তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করে মানে মেয়েটাকে মারা হয়েছে। কিন্তু এই যে তাদের মধ্যে প্ল্যানিং ছিল, এটা কোথাও না কোথাও এইটুকু ইঙ্গিত মানে পরিষ্কার করছে, যেটা আইনজীবী বললেন, মানে রাহুল দাস আইনজীবী বললেন যে মানে রাজ্য কোথাও না কোথাও এই মৃত্যুটাকে ধামা চাপা দিতে চেয়েছে, এটা তো পুরো ক্লিয়ার। তাই সঞ্জয় রায়, হ্যাঁ, সঞ্জয়কে চাপ দেওয়া হচ্ছে, তাই সে মুখ খুলছে না। বুঝতে পারছেন বন্ধুরা কতটা গুরুত্বপূর্ণ তথ্য? এমনকি যে আরও আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলছি, তিলোত্তমাকে খুন যে অনেকে করেছে এটা কিন্তু পুরো ক্লিয়ার। তিলোত্তমাকে খুন যে অনেকজন মিলে করেছে এটা ক্লিয়ার, কিন্তু ধর্ষণ ধর্ষণ মানে তিলোত্তমাকে ধর্ষণ এক না একাধিক ব্যক্তি মিলে করেছে এটা কিন্তু এখন অবধি ক্লিয়ার নয়। যেটা আপনাদেরকে বলেছি যে এই অবধি তদন্তে কিন্তু জানা গেছে যে তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছে। এবার ধর্ষণ করা হয়েছে না তিলোত্তমাকে গণধর্ষণ করা হয়েছে সেটা কিন্তু এখন অবধি ক্লিয়ার হয়নি, যেটা তদন্ত এখন অবধি চলছে। কিন্তু যেই কথাটা আপনাদেরকে বললাম যে খুন তিলোত্তমাকে অনেকজন মিলে করেছে, কারণ এই কথাটা আমি কেন বলছি যে আইনজীবী নিজের মুখে, রাহুল দাস আইনজীবী নিজের মুখে বললেন যে যে চাদরটা প্রথমে ঢাকা ছিল তিলোত্তমার গায়ে সেই চাদরটা আর লাল কম্বল, হুম, সেটা ওনারা পাননি। বুঝতে পারছেন? কারণ এই কথাটা আপনারা শুনতে পেয়েছিলেন, তিলোত্তমা কিন্তু লাল একটা কম্বল গায়ে ঢাকা দিয়ে সে শুয়েছিল। এই কথাটা আপনারা শুনেছেন, আমি অনেকবার এই কথাগুলো প্রতিবেদনে বলেছি যে তিলোত্তমা লাল কম্বল গায়ে দিয়ে কিন্তু শুয়েছিল, যেটা মানে আমরা জেনেছি, তাই তো? কিন্তু সেই লাল কম্বল আর তিলোত্তমাকে প্রথমে যখন ম্যাট্রেসের উপর রেখে যেই চাদরটা প্রথমে ঢাকা দেওয়া হয়েছিল, যেই চাদরে ব্লাড ছিল, সেই চাদরটা কিন্তু এখনও অবধি সিবিআইয়ের কাছে পৌঁছায়নি। ওনাদের কাছে পৌঁছেছে যেটা চাদর প্রথমে সরিয়ে, কারণ একটা চাদর আপনারা দেখেছিলেন, আপনাদেরকে ফটো দিয়েও দেখিয়েছি আমি, যে ব্লু চাদর আর ছিল গিয়ে পাশে গ্রিন চাদর, মনে পড়ছে বন্ধুরা? মানে একটা নীল রঙের, একটা ছিল গিয়ে সবুজ রঙের। তো এই দুই চাদর যেটা প্রথমে দেওয়া ছিল সেটা কিন্তু সিবিআইয়ের কাছে পৌঁছায়নি, যেটা পরবর্তীতে দেওয়া হয়েছে পরে সেটা সরিয়ে যেটা পরে দেওয়া হয়েছে সেটা কিন্তু সিবিআইয়ের কাছে পৌঁছেছে, যার জন্য সিবিআইয়ের কাছে এখনো অবধি তদন্তটা ক্লিয়ার হয়নি। হুম, এমনকি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ওনাকেও ডাকা হয়েছে, হ্যাঁ, ডেপুটি সুপারকেও কিন্তু ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, উনি কিন্তু আসেননি, তবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর মঙ্গলবার এই বিষয়ে শুনানি আছে, মানে মামলার এই আরজিকর মামলার শুনানি আছে। কিন্তু নার্সের কাছে যেই নার্সগুলোকে তলব করা হয়েছিল তাদের মধ্যে যে একজন নার্স, যেই নার্সের কাছে ভিডিও ছিল, যেই ভিডিওটা তিলোত্তমা ঘটনা ঘটার পর, মানে point to be noted, Tilottama ঘটনা ঘটার সকালবেলা কিন্তু ভিডিওটিকে ডিলিট করে দেওয়া হয়। আর মেয়েটি কার কথায় ডিলিট করেছে সেটাও কিন্তু মেয়েটি নিজের মুখে ফাঁস করেছে সিবিআইয়ের কাছে যে আমি এক আইপিএস এর মানে অর্ডারে সেটা কিন্তু ডিলিট করেছি। তবে সেই আইপিএস যেটা আইনজীবী বলছেন নিজের মুখে, সেই আইপিএস মানে একজন আইপিএস তিলোত্তমার ইসে ছিলেন। তিলোত্তমার যখন ডেড বডি পাওয়া যায় বা যখন তিলোত্তমার বডি নিয়ে যাওয়া হয় তখন কিন্তু একজন আইপিএস ছিলেন। আর আইপিএসটা কে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সেই আইপিএস আপাতত কিন্তু এখন এখানে নেই, উনাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, উনাকেও ডাক দেওয়া হয়েছে, কিন্তু উনি আপাতত কলকাতা কলকাতা পুলিশের আন্ডারে নেই, উনি এখন অন্য জায়গায় চাকরি করছেন। বুঝতে পারছেন? কিছু ক্লিয়ার হচ্ছে বন্ধুরা? তো সেই আইপিএসকেও জিজ্ঞাসাবাদ করা হবে। এমনকি সেই নেপালের ডাক্তার, যেই ডাক্তার নেপালে চলে গেছে, মানে রাত্রে ঘটনা ঘটার পর তারপরে কিন্তু সেই ডাক্তার ফুরুত সেই নেপালে আর তার বান্ধবী, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। মানে ওনারা যেহেতু দেশের বাইরে আছেন তো ওখানকার কিছু সিস্টেম আছে, ওখানে সেই সমস্ত সিস্টেম মানে ওখানকার গ্রিন সিগন্যাল পেলেই ওখানকার টিম বা এখান থেকে টিম যাবে, সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করবে। কিন্তু ওনাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, ওনাকেও তদন্তের আওতায় আনা হবে। তবে একটু দেরি আছে, যেটা আইনজীবী বললেন যে এই প্রক্রিয়া সমস্তটা হবে কিন্তু একটু ধীরে ধীরে হবে, আর প্রসেসিং পুরোটা চলছে অনগোয়িং, কিন্তু একটু সময় লাগবে। কারণ এই যে যারা বড় বড় মাথা, যারা বিদেশে চলে গেছে, যারা বাইরে আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে গেলে কিছু নিয়ম আছে, কিছু সিস্টেম আছে যেটা মেনে আমাদেরকে চলতে হয়। তবে এইটুকু তো বুঝতে পারছেন যে ম্যাটারটা নিয়ে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে, যেহেতু রাজ্য সরকারের একটা চাপ ছিল যে এটা মানে রাজ্য সরকার প্রথমেই ভেবেছিল যে এই মামলাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেবো, কিন্তু চালানো তাদের পক্ষে সম্ভব হয়নি। তাই হুম ব্যাপারটা মানে পুরো চারিদিকে একদম ধামাচাপা দেওয়ার জন্য পুরো যে প্রি প্ল্যানিং যেগুলো শুরু হয়ে গেছিলো সেগুলো থেকে আবার খুঁজে খুঁজে প্রমাণ একাট্টা করা, সেটা কিন্তু খুব টাফ, যার জন্য একটু সময় লাগবে। তবে জাস্টিস হবে, যেটা আইনজীবী নিজের মুখে বললেন, জাস্টিস ডেফিনেটলি আমরা পাবো, কিন্তু সময় লাগবে বন্ধুরা। বুঝতে পারলেন তিলোত্তমার ব্যাপারে কত চক্রান্ত চলছে? যেই তিলোত্তমার গায়ে প্রথম চাদরটা ছিল সেই চাদরটা কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, যার জন্য তিলোত্তমার বাবা বলছে যে আমরা যখন গেছিলাম দেখতে মেয়েকে তখন কিন্তু অন্য চাদর ছিল, আর পরে কিন্তু অন্য চাদর মেয়ের গায়ে আমরা দেখতে পাই। বুঝতে পারছেন? তো এবার আপনাদেরকে বলি যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে কিভাবে মানে আমাদের দিদি, ঠিক আছে, আমাদের দিদিকে লন্ডনে, দিদি লন্ডনে গেছিলেন, দিদি ঘুরতে গিয়েছিলেন, তাই না? মানে একটা জায়গায় দিদি বেশ আনন্দ ফুর্তি করতে, কিন্তু ওখানেও দিদিকে হেনস্থার শিকার হতে হয়েছে, সেখানেও দিদিকে কথা শুনতে হয়েছে আরজিকর ম্যাটার নিয়ে। হুম তো মমতাকে মিথ্যেবাদী বলে আক্রমণ লন্ডনের কলেজে, আমি মিথ্যা বলিনি, পাল্টা জবাব মুখ্যমন্ত্রীর। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ক্যালক কলেজে বক্তৃতা দেওয়ার মাঝে হুম দর্শকাসন থেকে একের পর এক প্রশ্নবাণ ধেয়ে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। টাটা কেন রাজ্য ছেড়ে গেল প্রশ্ন করেন দর্শকদের একাংশ।
কথাগুলো শুনেন বন্ধুরা। পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী বলেন, টাটা হুম কগনিজেন্ট সবাই রাজ্যেই রয়েছে, খড়গপুর বাজার রাজারহাট এলাকায় ইন্ডাস্ট্রি তৈরি করেছে ওরা, কেউ যায়নি, সকলেই আছে। দর্শকদের মধ্যে থেকে অনেকে মুখ্যমন্ত্রীকে মিথ্যেবাদী বলতে শুরু করেন। বুঝতে পারছেন? মানে অনেকেই কিন্তু মিথ্যেবাদী বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমি মিথ্যে বলি না। বাংলায় বিনিয়োগ নিয়ে বক্তৃতা দিতে গিয়ে প্রশ্নের সম্মুখীন হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথার মাঝেই দর্শকদের একাংশ হাততালিও দিতে থাকেন। হাসি মুখে মমতা বলেন, ধন্যবাদ যে আপনারা আমায় অভিবাদন জানালেন, আমি খুব খুশি, আপনাদের ভালো মিষ্টি খাওয়াবো। দর্শকাসন থেকে একসঙ্গে অনেকে কথা বলতে শুরু করে। মুখ্যমন্ত্রী এও বলেন, আমি শুনতে পাচ্ছি না, আরও জোরে বলুন। আপনারা গলা তুলে কথা বলতে পারেন, এটা গণতন্ত্র, আপনারা বলতে পারেন, আমি কিছু মনে করব না, দিদির কিছু মনে হবে না, মন দিয়ে শুনবো। আরজিকর কথাগুলো শুনুন। আরজিকর ক্রাউড ফান্ডিং প্রসঙ্গেও প্রশ্ন করা হয়। আরজিকর নিয়ে দিদির পিছন ছাড়ছে না, কারণ সবাই জানে ব্যাপারটা। তো সেখানেও আরজিকর নিয়ে দিদিকে প্রশ্ন করা হয়। দর্শক দর্শক থেকে মানে সেখানে যে লোকজন রয়েছে সেখান থেকে দিদিকে বলে একজন বলতে শোনা যায়, আপনার রাজ্যে এই নিয়ে প্রশ্ন করতে গেলে আপনারা মানে আপনারা মন্ত্রীরা বলে আঙুল ভেঙে দেবে, মানে আপনার মন্ত্রীরা বলে আঙুল ভেঙে দেবে। দর্শকের এই অভিযোগের তীব্র প্রতিবাদ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি বলেন, মিথ্যে কথা বলবেন না, এখানে রাজনীতি করবেন না, আমার রাজ্যে এগুলো করতে পারেন, মানে বলছে যে আমার রাজ্যে এগুলো করতে পারেন, আমার সঙ্গে এখানে নয়, এটা করবেন না, আমি আপনাদের ভালোবাসি। ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে আপনারা আমার থেকে বেশি জানেন, এটাকে রাজনীতির মাধ্যম বানাবেন না। রাজনীতি করতে চাইলে বাংলায় গিয়ে নিজেদের পার্টিকে বলুন আরও শক্তিশালী হয়ে সাম্প্রদায়িক মানুষদের বিরুদ্ধে লড়তে, আমার সঙ্গে লড়বেন না। দিদি এইভাবে হাসি মুখে সব কথাগুলো বলেছেন। এরপরই একটি ছবি দেখান মমতা বন্দ্যোপাধ্যায়, দর্শক মানে মমতা বন্দ্যোপাধ্যায় একটি ছবি দেখান যেখানে দর্শকাসন থেকে তখন অনেকেই গলা উঁচিয়ে জবাব চাইতে থাকেন তার থেকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে। মমতা বলেন, আপনাদের জবাব দেব আমি। হাতে ছবি নিয়ে বলেন, এভাবেই আমায় মেরে ফেলতে চেয়েছিলেন আপনারা। বাম আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রান্ত হওয়ার ছবি, এই ছবি দেখানোর পরেই শুরু হয় তুমুল উত্তেজনা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলা হয়, নাটক করবেন না। মুখ্যমন্ত্রীকে বলা হয় নাটক করবেন না। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলা হয় যে কেউ এখানে আপনার নাটক দেখতে আসেননি। বুঝতে পারছেন বন্ধুরা? বলা হচ্ছে কেউ আপনার এখানে নাটক দেখতে আসেনি, মিথ্যে বলবেন না। পাল্টা জবাবে মমতা বলেন, এভাবে আচরণ করবেন না, আমাকে অপমান করতে গিয়ে নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানকে অপমান করছেন আপনারা।
মানে দিদি কি হেনস্থা হয়েছে, যেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন দিদি কি হেনস্থা হয়েছে। কারণ দিদির এই হেনস্থাটা সকলেই জানে যে দিদি আরজিকর ম্যাটারটা নিয়ে কি করেছেন। এই নিয়ে তিলোত্তমার মা বাবা কিন্তু মুখ খুলেন, ওনারা কি বললেন সেটা এবার আপনাদেরকে বলি। আরজি করে ধর্ষণ করে খুন করা হয়েছিল এক তরুণী চিকিৎসক মানে তিলোত্তমাকে। বিগত দিনে গোটা বিশ্ব জুড়ে তার ক্ষোভ ছড়িয়ে পড়েছিল, আর এবার অক্সফোর্ডে সেই ক্ষোভের আঁচ সহ্য করতে হলো খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার গোটা ঘটনা নিয়ে মুখ খুলেছেন আরজি করে সেই নির্যাতিতার বাবা মা। তারা মানে তিলোত্তমার বাবা সংবাদ মাধ্যমে জানিয়েছেন সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, আর এটা হয়েছিল। তিলোত্তমার প্রতিবাদ সারা পৃথিবী জুড়ে হয়েছিল, সারা দেশ জুড়ে চলেছে। আর একটা কথা ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই, যতদিন না বিচার দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই মৃত্যুর ঘটনা ওনাকে তাড়া করবে। তিলোত্তমার মা বাবা, এক মা বাবা কতটা অন্তর থেকে ভেঙে পড়লে, কষ্ট পেলে উনি এই কথাগুলো বলেছেন বা বলতে বাধ্য হয়েছেন যে যতদিন না আমার মেয়ের বিচার মানে উনি দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই মৃত্যুর ঘটনা ওনাকে তাড়া করবে, তিনি যেখানে যাবেন সেখানেই আমরা লড়াইটা করছি। হুম আমরা লড়াইটা করছি, আমরা যে লড়াইটা করছি সেটা জায়গা মতো পৌঁছে দিতে পারলে আরও প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। এই যে ওনাদের জকারগিরি, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুনানির দিন কোর্টের মধ্যে বলেছেন, এগুলো বলা বন্ধ করতে হবে। হুম বলা হচ্ছে যে এগুলো বলা বন্ধ করতে হবে। মুখ হ্যাঁ মুখে বলছেন বিচার চাই, পনেরো মানে রাজ্যের দিক থেকে বলা হচ্ছে যে আমরা বিচার চাই, অথচ বিচার চাওয়ার যে কোনো সিস্টেম সেটা কিন্তু ওনারা হেল্প করছেন না। পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিন, আর জজ সাহেব কি ফের তদন্তের নির্দেশ দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গিয়েছে। এ সমস্ত কথা চলবে না, মানুষ সব বুঝে গিয়েছে। বাঙালিরা বিক্ষোভ করেছেন, যাদের উনি বলেছিলেন দেশে পড়াশোনা করে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে, তারা সুযোগ পেয়েছেন, দিয়ে দিয়েছেন। সারা দেশ জুড়ে সারা পৃথিবীর লোক আমাদের সঙ্গে আছেন, অনেকে ভিডিও কল করেন, একশো ছত্রিশটি দেশের প্রতিনিধি আমাদের সঙ্গে মিটিং করেছেন, সেখানে আমাদের বক্তব্য সকলে শোনেন, সকলে তিলোত্তমা মা বাবার সাথে আছে বন্ধুরা। হুম কিভাবে বড় হয়েছিল তা জানতে চান, মানে তিলোত্তমার ঘটনা ওনারা শুনতে চান। ব্যান্ডেজের ছবি দেখানোর হ্যাঁ দেখানো প্রসঙ্গে নির্যাতিতার বাবা বলেন, উনি আগেই জানতেন সমস্যার মধ্যে পড়ব, সে কারণে ওটা ব্যবস্থা করে নিয়ে গিয়েছিলেন। এসব জকারগিরি করে মানুষকে আর ভুল বোঝানো যাবে না।
নির্যাতিতার মা বলেন, আমি সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যে অন্যায় করেছেন, আমার মেয়ের যে মৃত্যু ঘটেছে তার হেফাজতে, কারণ আমার মেয়ে মানে তিলোত্তমার ঘটনা যে ঘটেছে তার একটা সরকারি হাসপাতালে, তার কিন্তু হুম মানে তিলোত্তমা কিন্তু ছিল গিয়ে স্বাস্থ্যমন্ত্রীর হেফাজতেই, তাই না? যার জন্য আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানে ছিল, তিলোত্তমা মানে একটা সরকারি জায়গায় সে ডিউটিরত অবস্থায় ছিল, সে ডিউটি চলাকালীন তার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, যার জন্য বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর হেফাজতেই কিন্তু আমার মেয়েটি ছিল, কাজের জায়গায় ছিলেন। এটা বিশ্বের কেউ মেনে নিতে পারেননি, এর উত্তর তাকে দিতেই হবে। যেখানেই যাবেন সেখানেই প্রতিবাদের মুখে পড়তে হবে। বাংলা তার নিজের মেয়ের বিচার চায়, বিশ্ব তার মেয়ের বিচার চায়। আমার মেয়ে বিশ্বের মেয়ে হয়ে গেছে, সে মারা গেছে, কিন্তু সে আজ বিশ্বের মেয়ে হয়ে গেছে, মানে গোটা বিশ্বের মেয়ে কিন্তু তিলোত্তমা, গোটা বিশ্ব তার হ্যাঁ মানে মেয়ের বিচার চাই। আমরা প্রত্যেকে তিলোত্তমার বিচার চাই, যার জন্য মুখ্যমন্ত্রী যেখানে যাবেন সেখানেই ওনাকে এই ধরনের প্রশ্নের, এই ধরনের হেনস্থার শিকার হতে হবে। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।